2500 ওয়াটের ক্যাপাসিটি সোলার ইনভার্টার থেকে 3200 ওয়াট আউটপুট পাচ্ছেন। আর এই আউটপুট দেখে নিজ চোখে আমাদের অফিসের রোমান স্যার অনেকটাই অবাক হয়ে এই ধরনের একটি লুক দিয়েছে। দর্শক, যারা 2500 ওয়াটের savx solar inverter ক্রয় করবেন, যখন 3200 ওয়াট ম্যাক্সিমাম লোড আপনারা দিতে পারবেন, তখন আপনার লুকটি অবশ্যই একটি ছবি তুলে আমাদেরকে শেয়ার করবেন। দর্শক, এ ধরনের আরও অনেক চমৎকার চমৎকার জিনিস রয়েছে সেভেক্সের সোলার ইনভার্টারে, যা আমরা প্রথমেই বলেছি বেস্ট বাজেট ফ্রেন্ডলি ভ্যালু একটি ইনভার্টার, যা 2025 সালে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আজকে আমরা সেভেক্সের সোলার ইনভার্টারের 1500, 2500, 3500 এবং 5500 ওয়াটের চারটি ইনভার্টারের মেজর তথ্যগুলো দিব। ডিটেলসে পরবর্তীতে আলোচনা করব, আজকে মেজর তথ্যগুলো দিব, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। গত পর্বের ভিডিওতে ব্যাটারি ছাড়া সোলার ইনভার্টার যেটি 220 ভোল্ট সাপ্লাই দিতে সক্ষম 1500 ওয়াটের মেশিনটি নিয়ে আমরা কিন্তু বেসিক বিষয় নিয়ে আলোচনা করেছি। আলহামদুলিল্লাহ, অনেকেই এই অফগ্রিড হাইব্রিড সোলার ইনভার্টারটি অর্ডার করেছেন এবং অর্ডারের পাশাপাশি অনেকগুলো প্রশ্ন কিন্তু ছুড়ে দিয়েছেন, কমেন্ট বক্সেও কমেন্ট করেছেন। আজকে আমরা চেষ্টা করব এই মেশিনের যে প্রশ্নগুলো বেশি আসতেছে সেগুলো ক্লিয়ার করা। আমরা নিঃসন্দেহে বলতে পারি এই ইনভার্টারটি বর্তমান সময়ের একটি চমৎকার বেস্ট ভ্যালু ইনভার্টার। এখানে ডাটা শিটে মেনশন করাই রয়েছে উইদাউট ব্যাটারি কানেক্টেড এবং উইথ ব্যাটারি কানেক্টেড। এবং সবচেয়ে আরও একটি ইন্টারেস্টেড বিষয় হলো 60 ভোল্টেজে মেশিনটি চলবে সোলার থেকে এবং একটি 1500 ওয়াটের মেশিনে Surge Power অর্থাৎ পিক লোডে 3000 VA পর্যন্ত লোড আপনি ব্যবহার করতে পারবেন প্রথম 4 থেকে 5 সেকেন্ডে। এতে করে কী হবে, আপনার মোটরটিও রান করবে। এক কথায় অসাধারণ অসাধারণ। এই মেশিনগুলোতে সকল ধরনের তথ্যগুলো আপনার ডিসপ্লেতে খুব ইজিলি দেখতে পারবেন। যারা ঢাকার বাইরে থাকেন তারা তো খুব সহজেই বুঝতে পারবেন। আর বিশেষ করে ডিসপ্লেতে সকল ধরনের voltage, input voltage, output voltage, সোলারের থেকে কী প্রোডাকশন হচ্ছে, ব্যাটারি থেকে লোডে যাচ্ছে নাকি গ্রিডে যাচ্ছে ডিটেলসে। আর টাচ ডিসপ্লে তো রয়েছে। লক্ষণীয় আরেকটা বিষয়, বাম পাশে খেয়াল করে দেখবেন এসি প্লাস ইনভার্টার চার্জিং এবং ফল্ট। বর্তমানে কিন্তু কারেন্ট অ্যাভেলেবেল রয়েছে, ব্যাটারিও চার্জ হচ্ছে এবং ফল্ট সিগন্যালে কিন্তু কোনো বাল্ব নেই। যদি ওভারলোড বা লো ব্যাটারি বা কোনো ধরনের শর্ট সার্কিট সমস্যা হয় তাহলে কিন্তু ফল্ট সিগন্যাল শো করবে। একে তো ডিসপ্লেতে শো করবে ফল্ট কোডের মাধ্যমে, পাশাপাশি এলইডির মাধ্যমে আপনাকে সিগন্যাল দিবে। আর যদি মুঠোফোন থাকে মুঠোফোনে তো আপনারা জানতে পারবেন যদি আপনারা ওয়াইফাই ডঙ্গলটি যুক্ত করেন। এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, এই মেশিনটি কিন্তু 1500 ওয়াটের মেশিন, কিন্তু এই মেশিনে কিন্তু 1600 ওয়াট আপনারা লোড ব্যবহার করতে পারবেন, কারণ এখানে পজিটিভ টলারেন্স ক্যাপাসিটি রয়েছে।
পাশাপাশি 2500 ওয়াটের যে ইনভার্টারটি রয়েছে 24 ভোল্টের, সেখানে আপনারা 3200 ওয়াট পর্যন্ত লোড কিন্তু ব্যবহার করতে পারবেন, কারণ আমরা হিডেন কিছু পাওয়ার দিয়ে দিয়েছি। কারণ কি কি কারণে আমরা হিডেন পাওয়ার দিয়েছি সেটা আমরা এখনই ক্লিয়ার করছি। ঢাকার বাইরে যারা প্রোডাক্ট ক্রয় করেন তারা ইলেকট্রিশিয়ানের মাধ্যমে বলেন যে 1000 ওয়াটের মেশিন নিয়েছে, তারা 1000 ওয়াট লোডই ব্যবহার করে। এতে করে কী হয়, মেশিনগুলো বেশি দিন ব্যবহার করতে পারে না। তাই আমরা কি করেছি, 2500 ওয়াটের মেশিনে 3200 ওয়াট লোড দিয়েছি। গ্রাহক ইচ্ছা মতো 2500 ওয়াট লোড ব্যবহার করতে পারবে, 700 ওয়াট লোড রিজার্ভ থাকবে। এতে করে মেশিনটি লাইফ টাইম পাবে কি 8 থেকে 10 বছর মিনিমাম। দর্শক, আমরা আমাদের Bangladesh এ মার্কেটের অ্যানালিসিস করে গ্রাহকের ইউজার ফিডব্যাক, রেসপন্স এবং অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এই মেশিনগুলোতে কিন্তু অনেকগুলো ভার্সন আপডেট আমরা করে নিয়ে এসেছি Bangladesh এ। সেভেক্সের সোলার ইনভার্টারটি বর্তমানে 4টি মডেলে পাচ্ছেন। 12 ভোল্টের মধ্যে 1500 ওয়াট, 24 ভোল্টের মধ্যে পাচ্ছেন 2500 ওয়াট, 24 ভোল্টের মধ্যে আরেকটি পাচ্ছেন 3500 ওয়াট এবং লাস্ট 48 ভোল্টের মধ্যে পাচ্ছেন হলো 5500 ওয়াট। প্রতিটি মেশিনই রেড কালারের এবং টাচ ডিসপ্লে এবং ডিজিটাল ডিসপ্লে, অর্থাৎ ডিজিটাল সিগন্যাল প্রসেসিং। আর প্রতিটি মেশিন আপনারা ব্যাটারি ছাড়া ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে বাধ্যতামূলকভাবে কারেন্টের লোড থেকে অতিরিক্ত 500 ওয়াট সোলার প্যানেল আপনারা বেশি ব্যবহার করতে হবে, তাহলে ডিসি থেকে আপনারা সরাসরি লোডে সাপ্লাই দিতে পারবেন। এই মেশিনের গুণাবলী অনেক রয়েছে, যেমন আমি বলেছিলাম মাত্র 60 ভোল্টেজ থেকে মেশিনটি রান করবে এবং এই মেশিনটি লোয়ার ভোল্টেজ থেকেও রান করে। যদি আপনার বাসা বাড়িতে লো ভোল্টেজ থাকে, সেই লো ভোল্টেজ থেকেও মেশিনটি রান করবে, অর্থাৎ চলবে, ব্যাটারিকে চার্জ করবে। অনেক সময় দেখা যায় যে মিনিমাম 120 ভোল্ট লাগে, তো এই মেশিনে কিন্তু 60 ভোল্ট মাত্র দুইটি 550 ওয়াটের প্যানেল অথবা 12 ভোল্টের 100 ওয়াটের 4টি সোলার প্যানেল দিয়ে আপনারা রান করতে পারবেন। তো এই মেশিনগুলো সম্পর্কে ডিটেলসের টেকনিক্যাল বিষয়ে আমরা আরও ডে বাই ডে জানবো। এবার আমরা জানবো যারা এই অসাধারণ মেশিনগুলো অর্ডার করেছেন তারা কী পাবেন এই মেশিনের সাথে। আপনারা লক্ষ্য করে দেখবেন আমাদের IPS Bazar থেকে এই পণ্যগুলো যখন আমরা ডেলিভারিতে দিই, প্রতিটি পণ্য কিন্তু চেক করে দিই। আর এই পণ্যগুলো চেক করা বা চেক না করেও যদি দিয়ে থাকি, প্রতিটি পণ্যতে 7 দিনের রিপ্লেসমেন্ট পাচ্ছেন গ্রাহক। প্রথম 7 দিন আপনি ক্রয় করেছেন, প্রোডাক্টটি দেখলেন ব্যাটারি ছাড়া কাজ করছে না, প্রোডাক্টটি দেখলেন আপনি ঠিকমতো কাজ করছে না, 1500 ওয়াটের মেশিনে 1200 ওয়াট লোড দিচ্ছে বা 2500 ওয়াটের মেশিনে 2500 ওয়াটই সর্বোচ্চ লোড দিচ্ছে, তখন আপনারা পণ্যটি মানি ব্যাক গ্যারান্টি পাবেন। মানি ব্যাক গ্যারান্টি মানে তো জানেন আপনারা, প্রোডাক্টগুলো পাঠিয়ে দিবেন, টাকা ব্যাক নিয়ে নেবেন। আমরা আবারও বলছি, 2500 ওয়াটের মেশিনে কিন্তু আপনারা 3200 ওয়াটের মতো সর্বোচ্চ লোড দিতে পারবেন, কারণ এখানে হিডেন পজিটিভ টলারেন্স ক্যাপাসিটি আমরা দিয়ে দিয়েছি। প্রতিটি প্রোডাক্টের ফিনিশিং কোয়ালিটি চমৎকার। আপনি যখন হাতে প্রোডাক্টটি বক্সটি পাবেন, সেখানে দেখতে পাবেন ইন্টারন্যাশনাল প্যাকিং করা কিন্তু রয়েছে। প্রোডাক্টের সাথে একটি ইউজার ম্যানুয়াল বই পাবেন, পাশাপাশি ওয়াইফাই ডঙ্গল সবগুলোতে নেই। যারা ওয়াইফাই ডঙ্গল সাথে এটা কানেক্ট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে প্রতিটি মেশিনের সাথে এক্সট্রা 3200 টাকা করে একটি ডঙ্গল পারচেস করতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অনেকে ওয়াইফাই ডঙ্গল ছাড়া নেন। যারা চাচ্ছেন মোবাইলে মনিটরিং করতে, সেক্ষেত্রে আপনি একটি ডঙ্গল কিন্তু ক্রয় করে নিতে পারবেন। এই বক্সটিতে একটি ইনভার্টার পাবেন, একটি ইউজার ম্যানুয়াল পাবেন এবং মেশিনটাকে প্রোটেকশন দেওয়ার জন্য যাতে কুরিয়ারে ড্যামেজ না হয় শোলা পাবেন। এই মেশিনগুলো প্রতিটি প্রোডাক্ট আমরা চেক করে আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। স্টার্টিং থেকে 726 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় গ্রাহকের একটি টাকাও ব্যয় করতে হবে না। 726 দিনের মধ্যে আমরা প্রোডাক্টটি সার্ভিস করে দিব বা প্রয়োজন হলে মাদারবোর্ড আমরা চেঞ্জ করে দিব, ডিসপ্লেতে প্রবলেম হলে ডিসপ্লে আমরা চেঞ্জ করে দিব। অর্থাৎ আপনি প্রোডাক্ট ক্রয় করে ঝামেলা ফ্রি থাকবেন। আর সবচেয়ে বেটার হবে আরও ঝামেলা ফ্রি থাকতে হলে সেভেক্সেরই সোলার লিথিয়াম ব্যাটারি রয়েছে, সেই লিথিয়াম ব্যাটারি ক্রয় করবেন। দর্শক, আমরা এখন বর্তমানে যে মেশিনটি আনবক্সিং করেছি এটা কিন্তু 2.5 কিলোওয়াট। মেশিনটি লক্ষ্য করে দেখবেন রেটেড পাওয়ার কিন্তু 3200 ওয়াট, কিন্তু আমরা কিন্তু 2.5 কিলোওয়াট কিন্তু ডিক্লারেশন দিয়েছি। কারণ কি, আপনারা যাতে লং টাইম ব্যবহার করতে পারেন, আপনার বাড়ির ইলেকট্রিশিয়ান যেন ভুল কানেকশন না দেয়, 2500 ওয়াটের মেশিন যেন 2500 ওয়াট না দেয় এবং দিলেও যেন কোনো ক্ষতি না হয়, সেজন্য কিন্তু আমরা অতিরিক্ত 700 ওয়াট লোড এই মেশিনে দিয়েছি। এই মেশিন ইনস্টলেশন করে আমরা পরবর্তীতে আরও কিছু ভিডিও দিব। তো যারা এই মেশিনগুলো ক্রয় করতে চাচ্ছেন, যদি আর কোনো কোয়েশ্চেন থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। প্রতিটি প্রোডাক্ট আপনার আউটপুট দিয়ে আপনাকে হৃদয় ছুঁবে ইনশাআল্লাহ। সেভেক্সের প্রোডাক্টগুলো 7 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের পার্টস ওয়ারেন্টি পাবেন, সাইন ওয়েভ আউটপুট রয়েছে, ইউপিএস মোড রয়েছে। এক কথায় অসাধারণ, 2024 সালে বেস্ট ভ্যালু একটি ইনভার্টার। দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে এই প্রোডাক্টগুলো যারা ক্রয় করেছেন তাদের ইনস্টলেশন ভিডিও আমরা এই চ্যানেল আপলোড দিব। যারা এই প্রোডাক্টগুলো ক্রয় করতে চাচ্ছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ও আরেকটা বিষয়, অনেকে ভাবেন যে এই প্রোডাক্টগুলো জার্মানি জাপানের, একেবারেই নয়। এই প্রোডাক্টগুলো made in China, made in চায়নার এ ক্যাটাগরির প্রোডাক্ট, বি ক্যাটাগরি সি ক্যাটাগরির প্রোডাক্ট নয়। চায়নার মধ্যে বেস্ট বেস্ট প্রোডাক্ট কিন্তু তৈরি হচ্ছে। তো চায়না মানে বেশি দিন যায় না, এই কনসেপ্ট রাখবেন না। শত শত বছর ধরে চায়না কিন্তু টেকনোলজিতে এগিয়ে রয়েছে, তাই আপনারা নিঃসন্দেহে প্রোডাক্ট ক্রয় করতে হবে। চায়না প্রোডাক্টের কোনো সমস্যা নেই, তবে চায়নার যে ক্যাটাগরি রয়েছে প্রোডাক্টের কোয়ালিটির গ্রেড, সেই গ্রেড এ নিতে হবে। তাহলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো ক্রয় করলে আমি আশাবাদী সোলার প্যানেল তো 25 বছর পাচ্ছেন, এই মেশিনগুলো 8 থেকে 10 বছর যাবে, ব্যাটারি পানি ব্যাটারি 5 থেকে 6 বছর। এই সমস্যাটা অর্থাৎ বারবার ইনভার্টার চেঞ্জ করা, ওভার চার্জিংয়ের কারণে ব্যাটারি নষ্ট হয়ে যাওয়া, এই ধরনের অবাঞ্ছিত ঝামেলাগুলো কিন্তু অনেকটাই দূর হয়ে যাবে। দর্শক, ভালো প্রোডাক্টের ভালো বলতে সমস্যা নেই, তবে আমি চাই আপনারা ব্যবহার করে আমাদেরকে রিভিউ দিবেন। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর হ্যাঁ, ভালো পণ্য কিনুন, একটু দাম বেশি দিয়ে। প্রোডাক্টের দামগুলো আমরা প্রথম বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন, অথবা ভিজিট করুন www.ipsbazarbd.com। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।